হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। অনেকটা বেলা করেই আজকে তোমাদের সামনে আসলাম, প্রায় এখন 10:30 থেকে 11টা বাজতে যায়। তা আজকের আর অন্য কিছু নিয়ে তোমাদের সামনে আসবো না, আজকে স্পেশালি কাঁকড়ার রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। আর আগের দিন যখন ঠাকুমা কাঁকড়া কাটছিল তখন তোমাদেরকে বলেছিলাম যে কাঁকড়া যেদিনকে রান্না করব সেদিনকে তোমাদের সামনে নিয়ে আসবো এই রেসিপিটা, কাঁকড়া কীভাবে রান্না করে, কেমন লাগে খেতে, আর কী দিয়ে কী দিয়ে রান্না করা যায় সবই তোমাদেরকে বলেছিলাম। তবে আজকে আমি করছি কিন্তু এই যে এই কলা দিয়ে, যেটা দানা থাকে ভেতরে, এই দানাওয়ালা কলা দিয়ে কাঁকড়া কিন্তু ভীষণ ভালো লাগে। তবে সেই কলাটা কাটার কিন্তু একটা টেকনিক আছে। এই কলাগুলো কাটতে গেলে একটু অন্যরকম প্রসেসে কাটতে হয়, না হলে কিন্তু এর দানা সারা তরকারিতে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, তবে সেটাও তোমাদের দেখাবো। চলো তার আগে বলি একটা জিনিস, যে কাঁকড়াটা একটু লেট করেই করতাম, তবে কাঁকড়া না একটু টাটকা রান্না খেতে বেশি ভালো লাগে। মানে যেদিনকে ধরো নিয়ে এসছো সেদিনকে যদি রান্না করা হয় বা পরের দিন একটু রান্না করলো তাহলে কিন্তু বেশি ভালো লাগে। তবে ফ্রিজে অনেক দিন রেখে কাঁকড়া মোটেই ভালো লাগে না। তা কাঁকড়ার এই যে ফ্রিজে কালকেই রেখে দিয়েছিলাম কাঁকড়াটা, দেখো নুন হলুদ মাখিয়ে, দেখো কত জ্যান্ত জ্যান্ত কাঁকড়া, কেমন নুন হলুদ মাখানো ফ্রিজের মধ্যে পড়েছিল, একদম জ্যান্ত, কোনো গন্ধ বেরায়নি। কিন্তু অনেক দিন রেখে দিলে একটা কেমন গন্ধ বেরিয়ে যায়। তা মনে করলাম আমি আমার বন্ধুদের সাথে কাঁকড়ার রেসিপিটা যখন শেয়ার করবো বলেছি, তা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসলে ভালো লাগবে। চলো আমি কলাগুলো কেটে নিই, আর কিভাবে কিভাবে রান্না করবো সেটা তো তোমরা দেখতেই থাকো পুরো ব্লগটায়।
তোমাদেরকে ভিডিওর ইন্ট্রোটা দেওয়ার পর দেখলাম ফোনে চার্জ নেই, তা একটা কলা কেটে নিলাম। কেটে নেওয়ার পর মনে করলাম তোমাদেরকে দেখাবো বলেছি যেহেতু যে কলা কাটাটা, তাই আমি আবার নিয়ে চলে আসলাম ফোনটা। কলা খেতে দেখো মোটামুটি কিন্তু আমরা বেশিরভাগ মানুষ ভালোবাসি না, কিন্তু খেতে হয়। কলায় যে প্রচুর ভিটামিন রয়েছে, তাই না? এক কথায় বলতে গেলে যদি মাছের চচ্চড়ি খাবে মনে করো তাহলে কিন্তু কলাই বেস্ট। কলা দিলে দেখবে সেই মাছের চচ্চড়ির কিন্তু স্বাদ আরও বেড়ে যায়। কলাটা লম্বা করে আগে ছাড়িয়ে নিয়েছি। আগে জানো তো এই কলা বলতে কি কোনো কলার তরকারি আমার ভালো লাগতো না, কিন্তু এখন দেখি যেহেতু যে এই যে ডয়রা কলা আমাদের এখানে পরিচিত এই নামেই এই কলাটা, আমরা দানা কলাই বলি বেশিরভাগ, কিন্তু আমাদের এখানকার মানুষজনরা ডয়রা কলা বলে। এই কলাও আমি কাটতে জানতাম না জানো তো, এখন সবাইকে দেখে দেখে এখন প্রায় আমি অনেক শিখে গেছি। আমার সংসারে তো আমাকে শেখানোর মতন কেউই নেই, মাঝে মাঝে যেটা পারি না সেটা হয়তো আমি আমার মাকে ফোন করে জেনে নিই, কিন্তু আমার মাও হয়তো এই কলা কাটা বা এই কলার তরকারি রান্না আমার কাছ থেকেই শিখেছে। কেন কি আমার বাপের বাড়িতে এরকম এই কাঁচকলা হোক কি এই দানা কলার কিন্তু তেমন কোনো তরকারি খাওয়া হয় না। তা যেই জন্য আজকে কলা কাটার ভিডিওটা তোমাদের সামনে আনা, যে তেচড়া তেচড়া করে কীভাবে কেটে দানাটা মাঝখানে আসবে না, একটা লেয়ার আসবে কলার, সেই কারণেই কিন্তু নিয়ে এসেছি ভিডিওটা। তো দেখতে পাচ্ছ কীভাবে আমি কাটছি, এইরকমভাবে কেটে নিলে কিন্তু পুরো তরকারিতে কলার দানা ছড়িয়ে যাবে না। যদি মাঝখান থেকে ফাল করতে গেলে দানা বেরিয়ে আসে তাহলে কিন্তু তরকারিতে পুরো কলার দানা ছড়িয়ে যাবে। তা কলাটা দেওয়ার পর মনে করলাম একটা আলু না দিলে তরকারিতে যেহেতু ভালো লাগবে না, তাই একটা আলু দিয়ে দিচ্ছি। আবারও তোমাদেরকে আরেকটা কথা বলি, প্রতিদিনই কিন্তু আমার পরিবারে নতুন নতুন সদস্য যুক্ত হচ্ছে, ভীষণ ভালো লাগছে জানো তো তোমাদের এই আমার প্রতি এত ভালোবাসা, তোমাদের আগ্রহ, আমার ভিডিও কখন আমি ছাড়বো তোমরা দেখবে, এই ভালোবাসাগুলো না আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর আমার পরিবারে যারা নতুন আছো তারা তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল বাটনটা ক্লিক করো। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো আমাকে এরকমভাবেই সাপোর্ট করে যেও। এই জন্যই জানো তো আমার ভিডিও করার এনার্জিটা আরও বেড়ে যাচ্ছে। এই যে তোমাদের এত ভালোবাসা আর এত তোমরা আমাকে সাপোর্ট করছো, তোমরা আমার ভিডিও এত দেখতে চাইছো, এই ভালোবাসায় আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, তাই না? হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, দেখো টিকটিকিও কিন্তু ঠিক ঠিক করলো। কাঁকড়ার রেসিপিটা তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি। হ্যাঁ, তবে কাঁকড়াটা কীভাবে কাটলাম, কিভাবে কাঁকড়াটা ছাড়ানো হয়েছে, কিভাবে পরিষ্কার করা হয়েছে, সব রকম প্রসেস কিন্তু আমি আগের ব্লগে দিয়েছিলাম। তবে সেই লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর এই কাঁকড়া খেতে তো আমি ভীষণই ভালোবাসি, এখন ভালোবাসি, মানে আগে তো আমি খাওয়া জানতাম না, আমার বিয়ের পর থেকেই আমি কিন্তু কাঁকড়া খাওয়াটা শিখেছি। আমার সাথে সাথে কিন্তু এখন আমার ছেলে মেয়েও ভালোবাসছে। আমার দিদির ছেলে দিদি কিন্তু আমার বাড়িতে যখন এসছিলো ঘুরতে, বেশ বহুদিন আগের কথা, ওরা কাঁকড়া খেয়েছিল, ওদেরও ভীষণ ভালো লেগেছিলো। তবে আজকে কাঁকড়াটা রান্না করার সময়ও কিন্তু আমার আমার সোনাইয়ের কথা ভীষণ মনে পড়ছিল। তো যাই হোক, নেক্সট টাইম যখন আবার আসবে বানিয়ে খাওয়ানোর ইচ্ছা থাকলো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু অনেকটা কাজই এগিয়ে গেল। কাঁকড়াটার মধ্যে এবার হালকা একটু নুন দিয়ে ভাজা করে নিচ্ছি। আর তো তোমরা দেখতেই পেলে যে এতক্ষণ ধরে কি কি করলাম। তবে এখন যেই দেখো কাঁকড়া তুলে নিচ্ছি, কাঁকড়া ভাজা কিন্তু একটু আমার ছেলে মেয়ে খেতে চেয়েছে, তা ওদের জন্য একটু তুলে নিচ্ছি। এই ভাজাটা করার সময় মানে তেলের মধ্যে আমি কিন্তু হালকা একটু মিষ্টি দিচ্ছি। মিষ্টিটা কিন্তু আমি দিই একটু ব্যালেন্স করার জন্য স্বাদ আর কালার। হ্যাঁ, তবে শুধু স্বাদের জন্য কিন্তু আমি সব কিছু করি না, একটু কালারটাও আমি ভালোবাসি। আর এই যে তোমরা কাটার সময় দেখতে পেয়েছিলে যে কলাটা কিন্তু আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তবে সেটাও তোমাদের জানিয়ে দিই কলা কেন হলুদ জলে ভিজিয়ে রাখে, কলার গায়ের কষ কিন্তু সব উঠে যায়। যাই বলো বন্ধুরা, তোমাদের কিন্তু আজকে দারুণ দারুণ দুটো টিপস দিলাম, তাই না? তাহলে দেখো অনেকক্ষণ ধরেই তো আমি কষাচ্ছি মশলাটা দিয়ে। তবে এতে মশলা কিন্তু আজকে দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা। জানি গো কলার মধ্যে রসুন যায় না, এই যে তবে আঁশ জিনিস পড়েছে, কাঁকড়া কিন্তু একটা ভালো আঁশ জিনিস, সেই কারণেই আমি অল্প একটু রসুন দিয়েছি আর একটু জিরে বাটা। কালারটা কেমন এসছে একটু জানিও তো কমেন্ট করে। হ্যাঁ, যারা কিন্তু কলা খাও না এরকম রান্না দেখলে কিন্তু তারাও হাত চেটে পুচে খাবে, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তা চলো ব্যাক ক্যামেরা একটুখানি তোমাদের দেখিয়ে দিই।
রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। হ্যাঁ, তবে এরকম অবস্থাতেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো, এই ঝোল কিন্তু সবই শুকিয়ে যাবে। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু।
তো দেখতে দেখো তো কেমন লাগছে তরকারিটা যে করলাম। তোমাদের তো লাস্টে একটুখানি জাস্ট ঝোলটা যখন ফুটছিল তখন তোমাদের দেখিয়েছিলাম, এখন কিন্তু নামিয়ে কিছুক্ষণ রাখা হয়েছে। দেখতে কেমন লাগছে বলো তো? অসাধারণ, কালারটা দারুণ এসছে। তা চলো একটু খেয়ে দেখা যাক কেমন লাগছে। তোমরা যদি পারো এরকম বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, আশা করি কারো খারাপ লাগবে না। কিন্তু অসাধারণ আছে, যেমন কালারটা এসছে তেমন টেস্ট এসছে। একটু কাঁকড়া খেয়ে দেখি। তা এরকম প্রসেসে কারা কারা বাড়িতে রান্না করো, আর কাঁকড়া এরকম ছাড়াও আরও অনেক অনেক প্রসেসে রান্না করা যায়, তবে কারা এর স্বাদ জানো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা।